জয় মা তারা। আজকে বাইশ তারিখ আগস্ট মাসের দু হাজার পঁচিশ, আমাদের টাউনশিপের যে তারা মায়ের মন্দিরটা আছে পুকুর পাড়ের ওপাশে, সেখানে চলছে তারা মায়ের কৌশিকী অমাবস্যার প্রস্তুতি। এই যে রঞ্জিত দা বাজার করে নিয়ে আসলো এবং এখানে তুলসী মঞ্চ রয়েছে। পুজো দিতে গেলাম, সেখানে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা ওখানে বসে রয়েছে, কুপন দিয়ে দিচ্ছে পুজোর ডালা যারা দিচ্ছে তাদের জন্য, কারণ রাত বিরেতে পুজো হবে, সেটা সম্পূর্ণ হতে অনেক সময় লাগে। আমি সেদিন রাতে আর থাকতে পারিনি, পুজো দিয়ে চলে এসেছিলাম। পরের দিন ভোগ রান্না হলো, অন্নভোগ মায়ের কৌশিকী অমাবস্যায় পুজোর পরের দিন সকালবেলায় সব কিছু ভোগ যা যা দেখছেন সবই আমি রান্না করেছি। পাঁচ রকম ভাজা, আলু পটল তরকারি, মাছ ভাজা, মুগের ডাল সুন্দর করে সাজিয়ে দেওয়া হলো মায়ের কাছে। সকলের মঙ্গল কামনায় তারা মা পুজো করে থাকি আমরা। এই হচ্ছে মেন কর্ণধার, এখানকার তারা মায়ের প্রতিষ্ঠাতা বলা যায় আমাদের টাউনশিপের। খুব যত্ন সহকারে এবং সকলের সহযোগিতা নিয়ে পুজোটা বহুদিন ধরে করে আসছে। বামদেবকেও ভোগের থালা দেওয়া হলো, অন্নভোগ। পুরোহিত ছিলেন আমাদের পৃথ্বীশ দা, পৃথ্বীশ চক্রবর্তী। বেশ দেখলাম যত্ন সহকারে পুজোটা করছে। এই প্রথম দেখলাম তারা মায়ের পুজো। মা সকলের ভালো রাখুক, আগামী দিনগুলো যেন আরও ভালো হয়। সোনু এই পূজা কমিটির মোটামুটি হর্তাকর্তা, টোটাল জোগাড় সব কিছু যোগাযোগ যোগাযোগ সবই ওর দ্বারা, এবং সহযোগিতা হিসেবে এরা আমার সাথে সকাল থেকে থেকে সঙ্গে হাতে হাতে সব কাজ করে দিয়েছিল। যার দরুন ভোগের রান্নাটা খুব তাড়াতাড়ি সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি। এরা না থাকলেও নয়, সবই তারা মায়ের ভক্ত। কৌশিকী অমাবস্যা বহুদিন ধরে হয়ে আসছে। মা তারা সকলের মঙ্গল করুক। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।